বিরুদ্ধে অপহরণের অভিযোগ অভিযোগ পুরুলিয়া জেলার কলাবনী অঞ্চলের বিজেপি সদস্য অল্পনা রায় ও তার স্বামীকে তৃণমূলে যোগদানের জন্য জোর দেওয়া হয়। তৃণমূলে যোগ দিতে অস্বীকার করলে তার হুমকিও দেওয়া হয়। যদিও তৃণমূলের বক্তব্য এগুলি সবই বিজেপির নাটক।
পঞ্চায়েত সদস্যকে অপহরণ করার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। পুরুলিয়া জেলার হুড়া ব্লকের কলাবনী অঞ্চলের এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বিজেপির অভিযোগ, কলাবনী অঞ্চলের বিজেপি সদস্য অল্পনা রায় ও তার স্বামীকে জোর করে তৃণমূলে যোগদান করার চাপ সৃষ্টি করে তৃণমূল নেতৃত্ব। অস্বীকার করলে তাদেরকে হুমকিও দেওয়া হয়। এরপরে আতঙ্কে তারা গ্রাম ছেড়ে পালাতে বাধ্য হন। পরে পুরুলিয়া লোকসভা সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো ও বিজেপি জেলা সভাপতি বিবেক রঙ্গা সহ অন্যান্য বিজেপি নেতাকর্মীরা তাদের শনিবার ভোরে উদ্ধার করে।
अरे भैया, कहाँ हैं आप? अरे ऐप में तो पांच मिनट दिखा रहा है। तो ऐसे कीजिए, कैंसिल कर दीजिए, मैं दूसरी कैब कर लूंगा। क्या बात कर रहे हैं आप? ऐप में तो पांच सौ रुपये दिखा रहा है, आप एक्स्ट्रा क्यों मांग रहे हैं? क्या आप भी रोजाना ट्रेवल करने के लिए कैब बुक करते हैं और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी? तो आइए, अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है रेडी टू कैब के साथ। रेडी टू कैब्स है इंडिया का most trusted and fastest growing cab booking platform. Ready to cabs पर आपको कैब्स बुकिंग सर्विसेज ही नहीं बल्कि यहाँ पर आप local taxi, rickshaw, A C, non A C taxi सब बुक कर सकते हैं। और सबसे अच्छी बात तो यह है कि यहाँ पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं। है ना ये अच्छी बात? अब लंबे इंतजार की जरूरत नहीं है, ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म। यहाँ पर सिर्फ बुकिंग ही नहीं, रेडी टू कैब्स के साथ आप एज ए करियर भी अपने आप को ग्रो कर सकते हैं, जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं। तो अब इंतजार कैसा? बनाओ अपने कैब बुकिंग एक्सपीरियंस को बेटर रेडी टू कैब्स के साथ। आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर ऐप स्टोर से, या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कांटेक्ट कीजिए। मिलते हैं।
কি আমি ঝালদা বাঘমুন্ডি করে রাত্রে যখন বলরামপুর দিয়ে পুরুলিয়া ফিরছিলাম, যে কার্যালয়ে আমি থাকি সেখানে, তখন আমাদের কাশীপুর বিধানসভার কলাবনী জিপির যে প্রধান সাহেব আমাদের মাননীয় সঞ্জীব মণ্ডল মহাশয় আমাকে ফোন করেন। ফোন করার পরে আমাকে জানান কি আমাদের দেশরা যে গ্রাম পঞ্চায়েত ওয়ার্ড, তার গ্রাম পঞ্চায়েতের সদস্যা আলপনা রায় তাকে আগের দিন মানে গত পরশু রাত্রিবেলা তৃণমূলের গুন্ডা বাহিনী থ্রেট দেয় এবং তাকে বলে তৃণমূল কংগ্রেস জয়েন না করলে আমরা তুলে নিয়ে যাব। প্রথম দিন হয়তো হালকাভাবে নিয়েছিলেন, কীরকম হয়ে থাকে। গত রাত কালকে যখন আবার তারা অনুভব করেন, বুঝতে পারেন তৃণমূলের গুন্ডারা তার বাড়িতে রাত্রিবেলা হামলা করবে, তাকে তুলে নিয়ে যাবে, এই রকম তাদের মধ্যে আভাস আসে। তার হাজব্যান্ড ডাক্তার রায় আমাদের প্রধান সাহেবকে ফোন করেন। তারপরে এরা সুযোগ বুঝে রাত্রিবেলা বাড়ির থেকে বেরিয়ে পড়ে। ওরা তখন বুঝতে পারে কি রাত্রি বাড়ির থেকে বেরিয়ে পড়েছে, ওরা ধাওয়া করে পিছনে পিছনে। ছোট্ট ফোন, সেই ফোনে কিপ্যাডের ফোনে রাত্রিবেলা আবার প্রধান সাহেবকে ওনারা ফোন করেন, আমরা বাড়ির থেকে বেরিয়েছি, তৃণমূলের গুন্ডারা আমাদেরকে ধাওয়া করছে, পিছু আমাদের পিছন নিয়েছে, বিভিন্ন জঙ্গলেরা ঘুরেছে। তারপরে আমাকে যখন ফোন করেন, আমি তখন সেই সময় বলরামপুর ক্রস করছিলাম। ঠিক বলরামপুরের যে আপনার উর্মা মনে হয়, উর্মা নয়, আপনার ওই পাশেই, বলরামপুরের ওই পাশেই ঠিক জায়গাটা আমার হয়েছে, রাত্রিবেলা ছিল। আমি বললাম আমি সোজা আসছি। আমি জিজ্ঞেস করলাম আপনারা কি কি করেছেন, বলে পুলিশকে আমরা টেলিফোনিক খবর দিয়েছি এবং আমরা কয়েকজন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা আছি, আমরা খোঁজাখুঁজি করছি। আমি মাননীয় জেলা সভাপতি বিবেক রাঙ্গা মহাশয় সমেত বাকি কার্যকর্তাদেরকে আমি ফোন করি, এখান থেকেও আমরা গাড়ি নিয়ে বেরোই সোজা। তারপরে যে লোকেশন আমাকে প্রধান সাহেব রাত্রিবেলা দিয়েছিলেন, সিন্দুরপুর বন, চুনাডি বন, কুদর পলাশ বাগান, পাঁজনিয়া পাহাড়, এই সব এরিয়াতে আপনারা দেখেছেন আমি রাত্রিবেলা লাইভ করছিলাম। তারপরে সারা রাত খোঁজাখুঁজির পরে যখন কোনো রকমই হদিশ পাইনি, তারা ফোন বন্ধ করে দেয়। কারণ যখন এই ফোনে আমাদের সঙ্গে কথা হচ্ছিল, ওনার কখনো ফোন খুললে সঙ্গে সঙ্গে তৃণমূলের যারা গুন্ডা বাহিনী তারা সেই কাছাকাছি পৌঁছে যাচ্ছিল, এনাদের ধারণা। তখন ফোনকে বন্ধ করে, সবাই জানে ফোন বন্ধ করলে ছোটো ফোনে লোকে লোকেশন ট্র্যাক করতে পারে না, কিন্তু ফোন কোনার সঙ্গে সঙ্গে কি করে পাচ্ছিল, এটা সবথেকে বড় প্রশ্ন ছিল আমার। দিয়ে আবার ভোরবেলা প্রায় আনুমানিক তিনটা সাড়ে তিনটা নাগাদ আমি পুরুলিয়া ফিরছিলাম, যখন খুঁজে পাইনি তখন আবার প্রধান সাহেব, ওরা পুরো টিম ওখানে ছিল, আবার ফোন করলেন কি আমরা পেয়েছি, ব্যবস্থা করুন। সঙ্গে সঙ্গে জেলা সভাপতি এবং টিম যায়, তাদেরকে উদ্ধার করে রাত্রে পুরুলিয়াতে রাখা হয়।
কি দেখছেন? পুলিশের ভূমিকা কি দেখছেন? পুলিশের ভূমিকা কি দেখছেন?
দেখুন, থানায় অভিযোগ করার আমাদের সুযোগ হয়নি। ভোরবেলা ঢুকেছেন, ভোরবেলা ঢোকার পরে তারপরে কি হয়েছে, এক আজ দুদিন দু রাত থেকে ভালো করে এরা ঘুমোয়নি। কাল সারা রাত হেঁটেছে, প্রায় কুড়ি পঁচিশ কিলোমিটার জঙ্গলে বিভিন্ন জায়গায় হেঁটেছে। আমি নিজে কয়েক কয়েক কিলোমিটার ঘুরেছি খোঁজার জন্যে, ক্লান্ত আছে পুরো। এখানে এখান থেকে আমরা অবশ্যই বিবেচনা করি, কিন্তু পুলিশকে ইনফরমেশন করে কি হবে?
যে শেখ শাহজাহান পুলিশের ঘোড়াটোরাতে চুয়ান্ন দিন থাকে, পুলিশ যাকে খুঁজে পায়নি, ডিজিপি ওর সঙ্গে চা খাচ্ছে সন্দেশখালিতে গিয়ে, আর সেখানে কমপ্লেন করে আর কী লাভ পাবেন পশ্চিমবাংলার পুলিশের কাছে? শুধুমাত্র হ্যারাসমেন্ট। ফোন প্রচুর আসছে ওখানে আইসির কাছ থেকে, পুলিশের কাছ থেকে থ্রেট দেওয়ার জন্য ফোন খুললেই থানার থেকে ফোন আসছে। থানার থেকে ফোন কেন আসছে গ্রাম পঞ্চায়েতের সদস্যের? কারণ মুখ বন্ধ রাখে, মুখ খুলতে না পারে, মুখ খুললে তাকে একদম পুরোপুরি চমকে দেওয়ার জন্য চেষ্টা করছে। আর এটা সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে, শান্তিরাম বাবুর নেতৃত্বে হচ্ছে এগুলো সব।
এখন কি ব্যবস্থা নেবেন আপনি?
দেখুন, আমরা আলোচনা করব, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর পরে আমরা সিদ্ধান্ত নেব।
নির্বাচন কমিশনকে কি বিষয়টি তুলে ধরবেন?
দেখুন, নির্বাচন কমিশনের এখনও আইনে নির্বাচন ঘোষণা হয়নি। নির্বাচন যদি ঘোষণা থাকতো তাহলে অবশ্যই আমরা নির্বাচন কমিশনের দ্বারস্থ হতাম।
যদিও তৃণমূলের বক্তব্য পুরোটি বিজেপির সাজানো ঘটনা, এর সঙ্গে তৃণমূলের কোনো যোগাযোগ নেই। নির্বাচনের আগে মিথ্যে নাটক শুরু করেছে বিজেপি।
এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। এখানকার সাংসদ জ্যোতির্ময় মাহাতো তিনি যে কথা বলছেন তার কোনো রকম কোনো ভিত্তি নেই। আর যে পঞ্চায়েত সদস্যের সদস্যার কথা বলা হচ্ছে, সেই পঞ্চায়েত সদস্যা এবং তার পরিবার আমাদের ওখানকার নেতৃত্বকে আবেদন করেছিল যে আমরা স্বেচ্ছায় তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চাই। সেই পরিপ্রেক্ষিতে স্বেচ্ছায় তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চাই এবং ওরা যোগদান করব। এরা ওইটাকে নাটক করার জন্য এরা সেখানে গিয়ে ওদেরকে চাপ দিয়ে তাকে ধরে রাখার একটা অপচেষ্টা তারা চালা চালাচ্ছে। এইটাই ঘটনা। এরপরে নিখোঁজ বলে কিছু নেই, ও কিন্তু ওদের হেফাজতেই আছে, বরং ওরাই ওকে বাড়ি থেকে সরিয়ে বিজেপির হেফাজতেই কিন্তু ও আছে।
মানে বিজেপি তারাই আটকে রেখেছে।
বিজেপি তারা তারাই আটকে রেখেছে, তারাই অন্য জায়গাতে সরিয়ে রেখেছে।
এখানে সরাসরি আপনার বিরুদ্ধে অভিযোগ করছেন যে আপনি দু হাজার আঠারো সালে ত্রিলোচন মাহাতো থেকে শুরু করেন যে তাদের বিজেপি এক পাঁচ ছ বিজেপি নেতা যে ঘটনা ঘটেছে সেখানে আপনি এই ধরনের তখন করেছিলেন, সেই সময় আপনি মন্ত্রী ছিলেন এবং জেলা সভাপতি ছিলেন। আবার আপনি পুনরায় যেহেতু পুরুলিয়া সাংসদের প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন, তাই আপনি এই ধরনের ঘটনা ঘটাচ্ছেন, এই ধরনের অভিযোগ করেছেন, সরাসরি ক্যামেরার সামনে অভিযোগ করছেন।
এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। দেখুন, আমি ব্যক্তিগতভাবে আমি এই জাতীয় রাজনীতিতে বিশ্বাস করি না, ব্যক্তিগতভাবে, দলীয়ভাবেও কিন্তু আমি এই জাতীয় রাজনীতিতে বিশ্বাস করি না। যে খুনের রাজনীতি বা অপহরণের রাজনীতিতে আমি বিশ্বাসী নই। ওরা যেটা অভিযোগ করছে বিভিন্নভাবে, ওরা যখন ওদের যখন পায়ের তলার থেকে মাটি সরে গেছে এবং এখানকার সাংসদ তিনি এই এলাকার মানুষের সঙ্গে যোগাযোগ যোগাযোগ রাখার ক্ষেত্রে যখন ব্যর্থ হয়েছেন, কাজ করার ক্ষেত্রেও ব্যর্থ হয়েছেন, কোনো কাজের উদ্যোগ নেওয়ার ক্ষেত্রেও ব্যর্থ হয়েছেন, পায়ের তলার থেকে যখন মাটি সরে গেছে তখন বিভিন্নভাবে নাটক করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে।
কি মনে